তোমার কথা উঠতে আছে তো এখন অনেক। মন। সুন্দর আমড়া হয়েছে, ভেরি নাইস। এই থেকে তিনটে অনেক বড়।
ওই তিনটে তো অনেক বড়।
মাদুরে খাইয়ে লাই, স্কিপ করো।
করো, করো। বন্ধুরা, সেদিনকার আপনাদের দেখাইছিলাম যে কত বড় আমড়া, দেখেন আজকেরও পারছি, অনেক বড় বড় আমড়া। এই দেখেন অনেকগুলো পারছি আজকের আপনাদের। সেদিনকার শুধু আপনারা আমড়া দেখছেন, আজকের আপনাদের আমড়া বানানি করে খাবো, কিভাবে খায় তা দেখাবো। উপরে যে আমড়া পেরেছিলাম সেগুলো থেকে এখন বানানি বানানো হবে। এই দেখেন আমার আপু এই আমড়াগুলো কুচি কুচি করে কাটতেছে, এগুলো থেকে আমরা বানানি খাবো। আপনারাও দেখেন কিভাবে কি করে। আপনারা দেখেন, এই যে ভাই, ওই যে আমড়া বানানির কথা বলছেন, এই যে শুকনো মরিচ, এই সরিষার তেল নিচ্ছে। আমার আপু অনেকদিন পর আসছে, আমার ফুফাতো বোন আমার বাড়িতে। এই আজকের আমড়া বানানি খাবে। এই দেখেন, এই শুকনো মরিচ দিচ্ছে, সরিষার তেল দিচ্ছে।
আরে ধরুন আমার।
কয়টায়? 10টায় টিকিট কাটছি, এই গাড়ি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ।
এই এখন চিনি নিচ্ছে।
ওই ঢাকায় দিয়ে ধরছে।
এই যে চিনি নিচ্ছে।
ধরিয়া 15,000 টাকা এই জরিমানা নিছে, এরপর কেস হইছে। এই গাড়িটা আমারে আল্লাহ বুঝাইছে, বান্ডাই এই পুছি রাইত 9টায়।
এই আমার দুলাভাই আসছে অনেকদিন পর বেতাগী থেকে, এই প্রায় 15 থেকে 20 বছর পর আসছে আমার বাড়িতে বেড়াতে। এই তাদের নিয়ে আমরা এখন এই আমড়া বানানি খাবো, এই জামবুড়া ছোলম বানানি খাবো।
এই দেখো
এখন আপু আপনি কি নেবেন? এই কাসন্দি নেন। এই এখন আপু এই কাসন্দি নিতেছে।
সারা দেশ ঘুরিয়া ঘুরিয়া হুন্ডে হুন্ডে দেখাই দেখাই করে নাস্তা।
আর লন, সমস্যা নেই। যত বেশি নেবেন ভালো তো।
মজা নেই।
কাসন্দি লন।
কেমন করে?
আপনি একটু ফ্রেশ করে দেন ওই স্কিনে। কি লাগবে কি আর?
একটা মজা হচ্ছে।
কি লাগবে আর? লাগবে কিছু? এই আমরা বানাই।